আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। তো আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকে দেখাবো হচ্ছে ফোল্ডিং ক্যাচিং নেট। তো যাই হোক, অনেকে ফোল্ডিং ক্যাচিং নেট চাচ্ছেন, তো ভিডিওটা আমি অনেকদিন আগে দিচ্ছিলাম, তো ভাবলাম আবার দিই, কারণ অনেকে দেখা যাচ্ছে ভিডিওটা পান না, because regular update না দিলে হয় না। আবার একই ভিডিও মাঝে মাঝে দিতে খারাপ লাগে, প্রোডাক্ট অনেক আছে, সবগুলো তো সবসময় ভিডিও দেওয়া সম্ভব হয় না। তো যাই হোক, বক বক মেলা হয়ে গেল। তো ভিডিওটি ভালো লাগলে সবার প্রথম শেয়ার করবেন, সাপোর্ট করবেন, কারণ আমরা শেয়ারের উপরে গিফট দিয়ে থাকছি সামনের মাস থেকে। তো যাই হোক, সামনের মাসের পুরো মাসের মধ্যে আপনারা যারা সর্বোচ্চ, মানে সর্বোচ্চ না, যারা হচ্ছে বেশি বেশি কমেন্ট এবং শেয়ার করবেন আমার যে কোনো ভিডিওতে, আমরা তো যাই হোক আমরা ভিডিওগুলো দেখবো যে কারা কারা বেশি শেয়ার এবং কমেন্ট করছে, তাদেরকে অবশ্যই আমরা কিছু কিছু গিফট দিব সামনের মাসে। তো আপনারা কিন্তু অবশ্যই মিস করবেন না। আর ইনশাল্লাহ এই সপ্তাহে একটা ছোটোখাটো গিভওয়ে করার কথা ছিল, সেটা আমরা খুব তাড়াতাড়ি গিভওয়ে করে দেবো, কোনো সমস্যা নাই। তো এখানে আপনাদের ক্যাচিং নেট থাকছে এবং হচ্ছে এখানে থাকছে একটা স্ট্যান্ড, স্ট্যান্ড বলতে হচ্ছে হ্যান্ডেল, সরি হ্যান্ডেল, ক্যাচিং আর হচ্ছে হ্যান্ডেল। তো এই হ্যান্ডেলটা হচ্ছে কয় ফিট? এটা হচ্ছে আনুমানিক 7 ফিট। এটা হচ্ছে প্যাচ সিস্টেম, আমি দেখাই দেই আপনাদেরকে। এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের, এই হচ্ছে এটা জং ধরবে না, সারাদিন পানি ফেলে রাখলে ইনশাল্লাহ। তো এভাবে প্যাচ দিবেন, টাইট হয়ে যাবে। আবার আর একটা অংশ আছে, এভাবে বের করলাম। তো দেখতে পাচ্ছেন হ্যান্ডেলটা বিশাল বড়, মানে প্রায় 6 ফিট প্লাস। এটা বিশাল বড় একটা হ্যান্ডেল এবং হচ্ছে মজবুত, ঠিক আছে, কোনো ল্যাক ল্যাক বা ফ্যাক ফ্যাক করবে না, খুব সুন্দর। আর এটা হচ্ছে গোল নেট, ঠিক আছে। দেখুন দেওয়ালে আমার ওখানে লাগানো আছে, তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। তো যাই হোক, এবার এটা হচ্ছে কি করে ওপেন করবেন, দাম কিন্তু সীমিত। আপনারা এইসব নেট ক্যাচিং নেট নিতে গেলে বাজারে 1600-1700 টাকা নিচে পাবেন না। কিন্তু ইনশাআল্লাহ আমাদের কাছে যে ক্যাচিংটা পাবেন, মানে এক কথায় অসাধারণ একটা ক্যাচিং, যে কারণে আপনারা খুব সহজে একটু মাছ হিট করার পরে তুলতে পারবেন খেলে ইজিভাবে। এই হচ্ছে আমি জাস্ট দেখাচ্ছি, এখানে আপনারা ঢুকাই দিবেন। এই হচ্ছে এই করলাম, ঠিক আছে। এই দেখুন গোল হয়ে গেল ইজিভাবে, ঠিক আছে। আর এটা লাগানোর সিস্টেম আমি এটা একটু ছোট করি, because দোকানের মধ্যে পুরোটা ওপেন করে দেখানো সম্ভব না। এই তো আমি এটা এখানে লাগাই দিব। তো যাই হোক, যারা চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নেই এখনও, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এই তো জাস্ট এটা ভাবে লাগাই দিবেন নাটটা। আর এতটা মজবুত এটা, আপনারা ইজিভাবে 5 কেজি 10 কেজি মাছও ক্যাচিং করতে পারবেন। তবে যেহেতু ফোল্ডিং, তো অবশ্যই মাথায় রাখবেন ফোল্ডিংগুলোতে যখন আপনারা ক্যাচিং করবেন, যখন মাছ যখন তুলবেন এভাবে, তখন অবশ্যই উপরের দিকে চারা দেবেন না, টাইনে কাছে নিয়ে নেবেন, ঠিক আছে। তখন এমনি মাছ এভাবে ভাঁজ হয়ে কাছে চলে আসবে। এই হচ্ছে বিষয়। আর যারা ওই জালি নিতে চান, এই জালিগুলো আরও বড় বড় জালি আমাদের আছে, এগুলো আমরা সিঙ্গেলভাবে সেল করি, 350 টাকা করে পড়ে জালিগুলো, চাইলে আপনারা নিতে পারেন। খুচরা পাইকারি আমরা জালি দিয়ে থাকি।
তবে এই ক্যাচিংটা যদি নিতে চান, এক পিস নিতে চাইলে রেট আসবে ডেলিভারি চার্জ সহ 1300 টাকা। তবে যদি আপনারা একের অধিক নিতে চান সেক্ষেত্রে 100 টাকা ডিসকাউন্ট হবে এবং আমাদের সাথে যোগাযোগ করবেন, কোনো সমস্যা নাই। যারা পাইকারি নেবেন তারা যোগাযোগ করবেন, ঠিক আছে? তো এটা হচ্ছে পুরোপুরি 7 ফিটের একটা ক্যাচিং নেট, এই তো বিশাল বড়। এটাতে আপনারা খুব সহজে কিন্তু 5-10 কেজি মাছ ক্যাচিং করতে পারবেন, কোনো প্যারা নাই। তো যাক, ভিডিওটা এখানে শেষ করছি। রেট আসবে হচ্ছে 1300 টাকা ডেলিভারি চার্জ সহ। যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আরেকবার বলছি, ডেলিভারি চার্জ সহ 1300 টাকা রেট পড়বে এইটা ক্যাচিংটা। আমাদের সাথে যোগাযোগ করবেন নিতে চাইলে। ধন্যবাদ সবাইকে।